অটো এবং মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে পথ দুর্ঘটনা শিলচর আউলিয়া বাজারে। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন পাঁচজন। আহতদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। আজ রবিবার শিলচর আউলিয়া বাজারে ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন পাঁচজন। ঘটনার বিবরণে জানা যায়, একটি অটো এবং মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষের কারণে এই পথ দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ঘটনায় গুরুতরভাবে আহত বাইক চালক সহ অটোতে থাকা যাত্রীরা যাত্রীদেরকে স্থানীয়রা সঙ্গে সঙ্গে চিকিৎসার জন্য পাঠিয়েছেন। পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয়দের সহযোগিতায় আহতদেরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন।
ভাই এনে আইছে?
ওই তো ওই তো দেখো না, অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, কিরকম
দেওয়া হয়তো অটো আর বাইকে।
বাইক নি?
আমরা ওইটা বলা সঠিক দেখছি না, আমরা ওখানে খালি আইছি এখন।
কখন আইছো?
হয়,
ও অটো না?
ও অটো পারে।
ভাই কটার সময় হয়েছে?
হুম, ও তো আগে
কটার সময় হয়েছে? তোরা আগে কটা টাইম কটা?
টাইম যেটা মারার জন্য।